হ্যাঁ, হাটে যাবে, এ হাটে যাবে, হাটে যাবে। হাটে কি বল, হাটে কি আগে বল। মারবো।
আর মা মারবে তো।
এই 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 ঘরে
এই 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 বৃষ্টি হচ্ছে না, না বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হচ্ছে তো, খুব বৃষ্টি হচ্ছে। ও বাবা বৃষ্টি হচ্ছে, এখন হাটে যেতে নি, পরে যাবে, পরে নিয়ে যাবো। ঠাকুর হচ্ছে দেখে নিয়ে আসবো। নোনো চলে এসো, পাইলে এসো। আচ্ছা ঠাকুর দেখতে নিয়ে যাইয়ে, ঠাকুর দেখতে নিয়ে যাবো, ঠাকুর দেখতে নিয়ে যাবো আমি।
কি অবস্থা হয়েছে দেখ দেখি
আমার জালটা একটু পরিষ্কার করে দাও তো।
ঝাড়টা কি অবস্থা হয়েছে, ঝাড়টা দেখো।
এ বাবা, এ দেখো এই জড়িয়ে দিল।
এ না জোর আসবি
ইস, এ বাবা, এই আগে রাখ, আগে রাখ, এই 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 বদমাইশ, এই এই রাখবি, ওই দে। আয়, কি হয়েছে?
পালাচ্ছে।
একটু নাও।
বাবা যাবো, বাবা কাছে যাবো।
কেন বাবা কি করবে? হ্যালো কঙ্কু, শুনতে পাওনি?
শুনতে পাইনি।
ঘরে ফিরে এসো,
বয়ে ভিজে আছো,
বৃষ্টি হচ্ছে,
কয়ে ভিজে আছো,
ভিজে যাবে,
ভিজে যাবে।
চলে এসো,
কয়ে আছো,
বাইরে থাকুনি,
বাইরে রাখুনি,
বল জ্বর হবে,
যাবে
জ্বর হলে দেখবে তোমার কিরম কষ্ট হয়।
কোথায়?
হুম, আমার জ্বর হয়েছিল, খুব কষ্ট হয়েছে। বলো।
আমার
হুম, ওই জুতো তোমার পায়ে হবে কি? নোনো, তুমি কেন ওই জুতো পরেছো?
নতুন জামা দিদি।
নতুন জামা পরেছো? গোপাল ঠাকুরের গায়ে জল পড়েছে।
মুরগি না, মুরগি ভিজে যাচ্ছে হয়ে দেখো, মুরগিটা ভিজে যাচ্ছে, কোকোটা ভিজে যাচ্ছে। ইস,
জল করে বাইকি করে।
হ্যাঁ
Bye bye bye.
কই, এই তো বালতি, দেখো ওই বালতিও জল পড়ছে, দেখো বালতিও জল পড়ছে, দেখো সব। আর ওই গোপাল ঠাকুরটাও ভিজে গেল, কি হবে?
আবে
ওই আমাদের কোকো, কোকো দেখা পাচ্ছ?
কুতুর করে।
ওই তো উঠোন, ওই তো
আবে
আপেল, আপেল কোথায় আছে? ওই তো সবেদা গাছ তো, আমাদের সবেদা গাছ, দেখো দেখো
ছবি গাছ করে।
ওই তো সবেদা গাছ সামনে, দেখো নি, এটা তো সবেদা গাছ তো, কত সবেদা হয়ে আছে।
তবে
তুমি সবেদা খেয়েছো তো?
ছেড়ে
কটা সবেদা খেয়েছো
আমি যাবে গেট।
তুমি? কটা খেয়েছো বলবে তো?
আমি খাবো।
হ্যাঁ
সবাই আমি খাবো।
তুমি খাবে? আচ্ছা।